শোককে শক্তিতে পরিণত করা এক মহীয়সী নারীর জীবনাবসান। নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলেছি, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া। আজ তিনি ইন্তেকাল করেছেন। দুনিয়ার হিসাব নিকাশ, দুনিয়ার সমস্ত কিছুকে ত্যাগ করে, দুনিয়ার জীবনকে পিছনে ফেলে তিনি তার সামনের জীবনের দিকে অগ্রসর হয়েছেন। বেগম খালেদা জিয়া একজন গৃহিণী ছিলেন। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী ছিলেন। রাজনৈতিক ক্যারিয়ার বলতে তার কিছু ছিল না বা রাজনৈতিক কোনো অভিজ্ঞতা ছিল না। যখন শহীদ প্রেসিডেন্টকে শহীদ করা হলো বা তাকে হত্যা করা হলো, তারপর থেকেই কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ার বা জীবন চলা কিন্তু শুরু। সেই থেকে আজ অবধি বিএনপির চেয়ারপারসন হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন, তিন তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আমাদের দেশকে নেতৃত্ব দিয়েছেন। তার এই বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার এবং বর্ণাঢ্য তার জীবন চলা, হয়তোবা তিনি ইচ্ছাকৃতভাবে কিন্তু আমরা কখনোই দেখিনি তিনি মানে কোনো মানুষের প্রতি, দেশের প্রতি, কারো প্রতি অন্যায় অবিচার করেছেন। কিন্তু এই দীর্ঘ পথ চলার ক্ষেত্রে হয়তোবা ভুলক্রমে কারো প্রতি অন্যায় হতে পারে বা এই কোনো ভুলভ্রান্তি হতে পারে, এটা হওয়াটাই স্বাভাবিক। তাই বেগম খালেদা জিয়ার এই জীবনাবসানের দিনে অবশ্যই আল্লাহ তাআলা তাকে যেন মাফ করে এবং আমরা যারা তার এই দেশের জনগণ আছি, তিনবারের প্রধানমন্ত্রী, তিনবার দেশকে নেতৃত্ব দিয়েছেন, তার এই নেতৃত্বকে সমীহ করে তাকে নেতা হিসেবে মেনে আমরা যারা আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আছি, আমাদের যেন শোক সইবার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। একই সাথে বেগম খালেদা জিয়ার পরিবার যারা আছেন তারাও যেন এই শোক সইবার পারেন। খালেদা জিয়ার রাজনৈতিক বর্ণাঢ্য জীবন, বর্ণাঢ্য ক্যারিয়ার, এ নিয়ে অনেক ডকুমেন্টারি, অনেক কিছুই প্রকাশ হবে সামনে, অনেক কিছুই আছে যেগুলো আপনারাও সকলেই জানতে পারবেন। তাই এই একজন মহীয়সী নারী, তার জীবনাবসানের দিনে আমি সকলকেই তার এই শোককে সইবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে এই প্রিয় বান্দির সমস্ত ক্ষমা করে আল্লাহ তাআলা যেন তার প্রিয় বান্দি হিসেবে তাকে কবুল করে নেন, সেই দোয়াই করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।